না করে আপনারা সবাই লাইভে চলে আসুন। আপনাদের দোয়া চাই আমি, আমাকে সবাই সাপোর্ট করবেন। ইউটিউবে কমেডি ভিডিও চাই, অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আশা করছি আপনারা কেমন আছেন তা আমাকে কমেন্ট করে কমেন্ট করতে জানান। কই এখনো তো লোকজন দেখতে পাচ্ছি না। আপনারা জলদি তাড়াতাড়ি লাইভে চলে আসুন। কে কোথায় থাকেন আপনাদের বাসাটা একটু বলে দিবেন যে অমুক জায়গায় থাকি। চলো গাইজ, আজকে আমি এখানে শাল গাছের সাথে আমি বসে আছি। আমার কোনো বন্ধুত্ব নেই, আমি একাই আমি ভিডিও বানাই গাইজ। আমাকে সবাই সাপোর্ট করবেন, আপনাদের দোয়া চাই আমি সকলকে। আপনারা যারা যারা যা বলতে পারবেন আমাকে কমেন্ট করে জানাবেন। এ দেহ পাইলে সেই ময়না পাখি যদি গোপালাই, পাখিটা হইল না আপন কপালেরই। ভাগ্যে বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, উইরা গেল আমার সোনা ময়না সাসকাই রে ও পাখি রে। কানের ঠাটে ঠোঁট, তার জন্য আমি লাইভে আসতে পারি। দেখতে পাচ্ছেন ধান গাড়ছে কতজন। মধু হই হই আরে বেশি খাওয়াইলা, মধু হই হই আরে লা, মধু হই হই আরে বেশি খাওয়াইলা, কোন কারণে ভালোবাসা না দিলা। আশায় আছি তোমার এলো, সুখের বদনারে দুঃখ দিলা। ওই দূরে তুমি কোথায় গেলাই রে? এটুকু ভিডিও। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন?
এখনো আমাকে কেউ লাইভে দেখে না গাইস, এখনো আমাকে কেউ লাইভে একজনও লাইক কমেন্ট শেয়ার করেনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা আমাকে সাপোর্ট করছে না, নিয়ে যাবো আবার কালকে ঢুকে ফেলবো। বাসা বাসা বাঁধে না উড়া দিল ডালে ভালোবাসায় আমাকে পড়ে আছে, বন্ধু সুখে আছে, কেউ না জানো আমি জানি ভালোবাসি কতখানি। তুমি আমার নয়ন মনি, তুমি আমার নয়ন মনি, তোরে পূর্ণিমা তোমারে না মনটা করে ও। পাখি শোনে রে কারো লাইল রে, উড়ালো তোর মোনা পাখি রে, পাখির পাখায় পাখায়। পাখির পাখায় শুনে রে কেন লাইল রে, উড়ালো তোর মোনা পাখি রে, পাখির পাখায় পাখায়। তোমার যে ভালোবাসি তুমি জানের গান, মানে না দেখলে মনটা করে আনচান।
সুখের ভ্রমণ আমার হৃদয় পুরে ছাই গো, যদি আরেক জনম আমি পাই গো, তোমাকে চাই। আজকে রাত দশটায়, আজকে রাত একটাই হলো রিয়াল ভার্সেস ম্যান সিটির খেলা, আপনারা সবাই দেখবেন। আপনারা কি দল সাপোর্ট করেন আমাকে কমেন্টে বলবেন। তুম হিও বন্ধুর বাড়ি ফুল বানা, জানতাম না রে ফির আমি গাইব না গান তোমায় সারা, লিখব না কবিতা, কেন মাঝে মাঝে হাত ছাড়িয়াও গভীর ঘুমের স্বপনে। আড়াই সোনা আড়াই সোনা এই বাঘের মনে, কারণ সময় ঘুম ভালোবাসি সবই আমি মাইনা চলি, অব্দি তেরোটা মাইনা রাখি মাদার চোদ আশেপাশে ভাই বেড়াদাররা এই নুন খাইয়া বেইমানি নাই গঙ্গ ধর্মে, তরণ চরণ আজকে মরণ কালকে মরলে হবে তাও। ডিসমিস দিয়াই আমরা কুত্তা ফাল্লাই আলবিল করে আমরা যে করি, আমরা নাকি আমরা নাকি খারাপ ভাই, আমাদের সাথে লড়তে আসো না। তেরে বিনা কে ভালোবাসা সবাই বলে এমনি করে হয়, এই চোখে চোখ রাখিয়া চইলাই গেল, আজ রোজ হাসরে খোদার কাছে তোরে আমি চাই। চলে না রে এক জবাবে, তুই কি ছিলি আমার, চলে না রে এক জবাবে, তুই কি দিলি আমার, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম। কুড়াল মারিলা কুড়াল মারিলা, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম জীবনে। ভালোবাসা নিটুর খেলা ভালোবেসে বুঝেছি, এই কোকিল কুকু কুকু আজ সময় প্রেমের কোকিল কুহু ডাকতাছে, কোকিল আর ডাকিস না, কোকিল ডাকিস না। প্লিজ ভাই আপনাদের আমি কি বলবো আর আমার কোনো কথা নাই। আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে সবাই সাপোর্ট সাবস্ক্রাইব করবেন গাইস। আমি আর এক দশটা আইডি খুলছিলাম, আর আগে ফিউজ হয়ে গেছিল গাইস। আমাকে মানে কেউ পছন্দ করে না। আমি কি ভাই আপনাদের মতন মানুষ না ভাই? আমাকে সবাই সাপোর্ট করবেন, আপনাদের আমি দোয়া চাই, আপনারা যেন ভালো হয়, আপনাদেরকেও আমি দেখব। সাপোর্ট করলে গাইস আপনারা সাপোর্ট পাবেন। আপনাদের আমার কমেন্টে আপনাদের লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে যাবেন। কম খোদা হাফেজ গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমার এইটুকু, আমার অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা।